লন্ডনে শেখ হাসিনার ঘনিষ্ঠদের মালিকানাধীন প্রায় চোদ্দশো কোটি টাকার সম্পত্তি জব্দ করেছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ। এই সম্পত্তিগুলোর মালিকানা শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান রহমান এবং ভাগ্নে আহমেদ শাহরিয়ার রহমানের বলে দাবি করেছে এনসিএ। গ্রোসভেনর স্কোয়ারের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে উত্তর লন্ডনে অভিজাত এলাকায় বাড়ি, সবই আছে এ তালিকায়। তদন্তে উঠে এসেছে এই সম্পত্তিগুলো অফশোর কোম্পানির মাধ্যমে কেনা হয়েছিল দু হাজার দশ ও এগারো সালে। এর মধ্যে রয়েছে সালমান এফ রহমানের ছেলে আহমদ শায়ান ফজলুর রহমানের মালিকানাধীন লন্ডনের অভিজাত গ্রোভনার স্কোয়ারে অবস্থিত six point five million pound মূল্যের একটি অ্যাপার্টমেন্ট এবং ওয়ান পয়েন্ট টু মিলিয়ন পাউন্ডে কেনা গ্রেশাম গার্ডেন্সের একটি বাড়ি। এমনকি গ্রেশাম গার্ডেন্সের একটি বাড়িতে থাকতেন শেখ হাসিনার বোন শেখ রেহানা, এমন দাবিও রয়েছে ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ও গার্ডিয়ান যৌথ অনুসন্ধানে দাবি করেছে শেখ হাসিনার ঘনিষ্ঠদের চারশো মিলিয়ন ডলারের সম্পত্তির তথ্য তারা পেয়েছে। এনসিএ বলছে এটি একটি চলমান সিভিল ইনভেস্টিগেশন এবং তারা আরও সম্পত্তি শনাক্ত ও জব্দে কাজ করছে। এদিকে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের আবেদনে বাংলাদেশ আদালত শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছে, যেগুলোর আর্থিক পরিমাণ প্রায় ছশো কোটি টাকা। তবে অভিযুক্তদের আইনজীবীরা এই অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন এবং যুক্তরাজ্যের তদন্তে তারা পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এই তদন্ত যদি প্রমাণ করতে পারে যে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে বিদেশে সম্পদ অর্জন করা হয়েছে, তাহলে তা হবে দেশের রাজনৈতিক ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ও আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন তুলেছে।